Hi, this is Amlan, আর আমি আছি এখন ধরলার মাঝে। চলুন, ড্রেজারে ওয়েল্ডিংয়ের কাজ চলছে, একটি ইনকোয়ারি করে আসি। এই হচ্ছে সোহেল ভাই, আমাদের ওয়েল্ডিং ডিপার্টমেন্টের হেড।
তিনি প্রচুর ইফোর্ট দেয়, আর সত্য কথা বলতে কি তাকে আসলে ওইভাবে দেখায় দেওয়া লাগে না, একবার বললেই হয়। এই জন্য আর তেমন কিছু দেখার নেই। কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে এদিকে বন্যা হচ্ছে, আমরা একটু পরে বন্যা কবলিত স্থান দেখতে যাব। আসলে আমরা যে অঞ্চলে আছি সে অঞ্চল আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বন্যা কবলিত একটা স্থান। চারিপাশে দেখলে বুঝতে পারবেন যে বাড়িঘরগুলোতে প্রচুর পরিমাণে পানি উঠে গেছে। আসলে নদী আর যে এখানে মানুষজন থাকে, অর্থাৎ যে গ্রামটা, সেই গ্রামের অধিকাংশ জায়গায় মানে পানি উঠে গেছে এবং তাদের জীবনযাত্রার মান এতটাই নিচে নেমে গেছে তা বলার মতো না। এই যে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন কত উঁচুতে পানি চলে আসছে, তারা হয়তো বা ঘরে থাকতে পারবে না। আমি রিসেন্টলি দেখলাম যে যারা যারা আসলে এই বন্যা কবলিত স্থানে আছে তারা হচ্ছে আপনার যে ভেলা তৈরি হয়, কলা গাছের ভেলা, সেই ভেলার উপরেই তারা হচ্ছে রান্নাবান্না করে। It's a massive একটা অবস্থা। তো যাই হোক, এটা হচ্ছে মূল নদী। আর নদীর আশেপাশে যে জায়গাগুলো থাকে সেখানে স্থানীয়রা মাছ টাছ ধরে।
আজ আর এগোবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you.